তুমি কি আমার কথা রাখবে?
হ্যাঁ ভাইজান, আজ আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে আপনাকে আমি কথা দিচ্ছি, আজ আপনি আমাকে যা বলবেন তা আমি অক্ষরে অক্ষরে পালন করবো ভাইজান।
তাহলে শোনো ভাই, প্রথম শর্ত হলো আমার এই অবুঝ শিশু তোতাকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করে একটা আদর্শ মানুষ করে তুলবে।
হ্যাঁ ভাইজান, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার একমাত্র সন্তান, তাকে আমি লেখাপড়া শিক্ষা দিয়ে একটা মানুষের মতো মানুষ করে গড়ে তুলব।
শুনে খুশি হলাম। দ্বিতীয় শর্ত হলো, আমার 9 লক্ষ টাকার জমিদারি আমি তোমার হাতে ওয়েল করে দেব।
বলুন ভাইজান।
তোতা যখন বড় হবে তুমি তাকে বুঝিয়ে দেবে।
তাই হবে ভাইজান, তাই হবে। 18 লক্ষ টাকার জমিদারির অর্ধেক অংশ 9 লক্ষ টাকার জমিদারি তুতা যখন সাবালক হবে নিশ্চয় আমি তার হাতে তুলে দেব।
তাও শুনে আমি খুব খুশি হলাম ভাই। আর তৃতীয় শর্ত হলো,
বলুন ভাইজান।
তোতা যখন বয়সপ্রাপ্ত হবে, ভালো বংশের মেয়ে দেখে আমার তোতাকে তুমি বিয়ে করাবে।
তাই হবে ভাইজান, তাই হবে। আমি আপনাকে কথা দিলাম, তুতা যখন নাবালক থেকে সাবালক হবে তখন তাকে ভালো বংশের মেয়ে দেখে তাকে আমি বিয়ে দেব।
আমি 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 সত্যি তোমার কথা শুনে খুব খুশি হলাম। আমি যদি এই মুহূর্তে বরাবরে চলে যাই তাতে আমার কোনো দুঃখ থাকবে না, কিন্তু দুঃখ একটাই, আমার অবশ শিশু তোতাকে তুমি মানুষের মতো মানুষ করবে।
তাই হবে ভাইজান, তাই হবে। এর জন্য আপনাকে ভাবতে হবে না, আমি যে আপনাকে কথা দিয়েছি।
পিতা, পিতা, আপনি আপনি কি বলছেন পিতা?
ওরে মানিক, পিতা মাতা কারো চিরদিন বেঁচে থাকে না রে। আজ না হয় কাল একদিন সবাইকে চলে যেতে হবে বড় পারে।
পিতা,
ভাইজান বসুন, ভাইজান আপনি বসুন।
আব্দুল হামিদ,
জি হুজুর।
আমার দলিলখানা নিয়ে আয়।
হুজুর, মুই যাইতে আছি, দলিল লইয়া আবার মুই আইতে আছি।
তাই করো আব্দুল হামিদ, তুমি তাই করো।
পিতা, আপনি এমন করছেন কেন পিতা? আপনি চলে গেলে আমি কাকে বাবা বলে ডাকবো?
কাঁদিস না রে, ওরে তুই কাঁদিস না।
হুজুর, হুজুর,
আমি চলে গেলে তোর কাকা বলতে রয়েছে।
হ্যাঁ ওরে তোথা, আমি তো আছি।
হুজুর, মুই দলিল লইয়া আইছি।
দে আব্দুল হামিদ, এই দলিলখানা আমার হাতে দে।
দিসনারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান, দিসনারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
ভাইজান, ওই পাগলের কথা আপনি কিছু বিশ্বাস করবেন না।
দোলর হাতে রাজ্য দিলে, দোলর হাতে রাজ্য দিলে গড়বে তোতা পথে পথে। দিসনারে লাল থাকতে জীবন দোলর হাতে রাজ্য খান।
দূর হয়ে যা,
দুলু মিয়ার সল্লায় পরে, দুলু মিয়ার সল্লায় পরে রাজ্য তারে দিসনা লেখে, দিসনারে লাল তাকে জীবন দোলর হাতে রাজ্য খান।
দূর হয়ে যা।
দুলুর হাতে রাজ্য দিলে, দুলুর হাতে রাজ্য দিলে পড়বে তোতা বিষম ফেরে। দিসনারে লাল তাকে জীবন দোলর হাতে রাজ্য খান, দিসনারে লাল তাকে জীবন দোলর হাতে রাজ্য খান।
ভাইজান, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, ওই পাগলের কথা আপনি কিছুতেই কর্ণপাত করবেন না ভাইজান।
ভাই দুলু মিয়া, পাগলে যে কি বলে গেল আমি কর্ণপাত করব না। আমি এই দলিলে আমি সই করে দিচ্ছি।
হ্যাঁ ভাইজান, আপনারই অংশ 9 লক্ষ টাকার জমিদারি আপনি আমার নামে উইল করে দিন।
হ্যাঁ ভাই দুলু মিয়া, আমি এই মুহূর্তে 9 লক্ষ টাকার জমিদারি তোমার নামে ওয়েল করে দিচ্ছি।
পিতা,
ভাইজান, কি করছেন ভাইজান?
আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না,
কি বলছেন ভাইজান?
আমার হাত পা কাঁপছে, আমার মাথা ঘুরছে।
ভাইজান,
পিতা,
তোরা তোরা আমাকে শক্ত করে
পিতা,
আমাকে আমাকে ওই মসজিদে নিয়ে চল।
তাই চলুন ভাইজান, আপনি তাই চলুন। মৃত্যুর পূর্বে আপনি শেষ নামাজটুকু আদায় করে নেবেন।
হ্যাঁ ভাই, আমি তাই করতে চললাম। আমি দুই রাকাত নামাজ পড়তে মসজিদে চললাম, মসজিদে চললাম, মসজিদে।
না পিতা,
শিশু কালে মাতৃ হয় গো হারা। ও হাই গো দারুণ বিধি আজি পিতা
হা
আরা গো ও প্রাণ যায় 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 রে।
যা পিতা, পিতা, কে করিবে লালন হাই গো
পা আলো
পিতা,
ও হাই রে দারুণ বিধি কে দেবে তো না গো ও প্রাণ যায় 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 রে।
পিতা, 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 পিতা,
আমায় কে ডাকিবে তোতা তোতা বলে।
পিতা, পিতা,
ও হাই গো দারুণ বিবি কে দেবে শান তো না গো ও
প্রাণ যায়।
যা যা।
তুই এখানে, আর তোকে আমি সারা মহলে খুঁজে বেরিয়েছি। কেন কেন শুধু শুধু কাঁদছিস? তোর পিতা হয়তো চলে গেছে, কিন্তু আমি তো রয়েছি। আজ থেকে তোর পিতার অভাব আমি পূরণ করব। ওরে তোতা, তুই যে লাল মিয়া জমিদারের একমাত্র সন্তান, তাই তো তোকে লেখাপড়া শিখে অনেক অনেক বড় হতে হবে। চল, এই মুহূর্তে তোকে আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসবো।